Welcome everyone, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে 2:22 PM এ একটা মেইল আসছে আমার কাছে। তো মেইলটা সম্পর্কে কথা বলবো, পাশাপাশি শিখাবো আপনি কিভাবে পিপল পার আওয়ারে একটি পারফেক্টলি কভার লেটার পাঠাবেন, আপনাকে ইনভাইট করলে সেখান থেকে আপনি প্রজেক্টের রিপ্লাই কিভাবে দিবেন। ওকে, তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি স্ক্রিনে এবং দেখবো আসলে কাজটা কিভাবে করতে হয়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি MD Niamul, you are selected bid to this project Google Analytics for traffic, analytics traffic for conversation incorrectly. So inaccurately যেটা আছে এটা আমাদের ঠিক করতে হবে। তাদের যে কনভারসেশন ইনঅ্যাকুরেটলি আছে এটা আমাদেরকে সুন্দর করে সেট আপ করতে হবে। ওকে, আমরা বিবরণটা আমাকে পড়তে হবে, বিস্তারিত দেখার পর আমরা বুঝবো যে আসলে কি। বলছি you are perfect fit for new project, এই প্রজেক্টের জন্য তুমি পারফেক্ট আছো, অর্থাৎ আমার এই কাজ রিলেটেড আমাকে ইনভাইট করা হয়েছে, এই জন্য এই কাজ রিলেটেড আমার প্রোডাক্টটা, আমার যে প্রোফাইলটা এভাবেই সাজানো আছে পিপল পার আওয়ারে। ওকে, সো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে এখানে শর্ট দেখতে পাচ্ছি, তারপর আমরা পূর্ণাঙ্গটা দেখবো। ওকে, তো এখানে আমাদের কিছু বেনিফিটেড আছে, তো এখানে কোনো ক্রেডিট লাগবে না। আমরা জানি যে মান্থলি মাত্র 15টা বিট করা যায় এখানে, বা ক্রেডিট লাগে। তো এখন এটা যদি কেউ ইনভাইট করে আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ক্রেডিট লাগবে না, অর্থাৎ ফ্রিতে অ্যাপ্লাই করতে পারতেছেন। তারপরে আপনি সবার থেকে দুই ধাপ উপরে থাকবেন, 2x উপরে থাকবেন, রিকমেন্ডেড। রিকমেন্ডেড হিসেবে আপনি 2x মানে সবার থেকে রিকমেন্ডেড থাকবেন, কারণ আপনাকে ইনভাইট করছে। ওকে, তো এই প্রজেক্টটার প্রাইস হচ্ছে আপনার $205। হ্যাঁ, সো তারপর আমরা দেখবো বিস্তারিত, আমরা এতে চলে গেলাম, দেখি কাজটা কি। সো ওকে, আমার প্রোফাইল ওপেন হয়ে গেছে। এখন সরি, সাইন ইন করতে হবে, সাইন আপ, সরি এটা মানে লগ ইন করতে হবে, একটু আমি লগ ইন করে নিই। ওকে, সো আমরা চলে আসলাম আমার প্রোফাইলে। এই প্রোফাইলে আমরা দেখতে পাচ্ছি এখানে 15টা ক্রেডিট লেফট আছে। আমি এখনো 15টা এই মাসে কোনো আবেদনই করি নাই, দুই একটা করছিলাম, তাও হয়তো বা ইনভাইটেশনের জন্য। আরো দুইটা ইনভাইটেশন অলরেডি ওয়াইটিং, ওর মধ্যে একটা এখন আমরা করব, আর একটা এখানে উইক্স ডেভেলপার মেইল চিম্পের কিছু একটা প্রজেক্ট ছিল, এটা আমরা করি নাই। ওকে, তো এখন আমরা দেখি যে আসলে আমরা কি করব এখন। এই যে এটাকে আমরা কি করতে পারি, প্রপোজাল পাঠাবো, ভিউ প্রজেক্ট। এই প্রজেক্টটা দেখি, এই প্রজেক্টে কি বলছে। এই প্রজেক্টের ফিক্সড প্রাইস করছে আপনার $205 বা 160 ইউ কি বলে জিবিপি, যেটা হলো গ্রেট ব্রিটেন পাউন্ড। আর এটা মোটামুটি এটা দি স্কোয়ার এম, এটা মোটামুটি ভালো। ইতিমধ্যে এই ক্লায়েন্টের তিনটা রিভিউ আছে 100%, অর্থাৎ এই কাজটা অবশ্যই সে করাবে, একদম রিয়েল কাজ, ঠিক আছে। অনেক ক্লায়েন্ট আছে আইসা ফ্রি শুধু শুধু আইসা ইয়া করে, কি বলে কোনো ধরনের কোনো কিছু করে না, এই যা খালি কোনো রকম একটা জব পোস্ট করে চলে যায়। ওকে, এখন কথা হলো আপনি কিভাবে এটা বুঝবেন। এখন দেখেন এখানে এক্সপিরিয়েন্স লেভেল এক্সপার্ট বলছে, we are looking Google Analytics 4 expert assist for recurring issue for conversion tracking for measurement. This project involves setting for event tracking, ensure that data accurately captured for reported Google Analytics 4. Additionally, we need troubleshoot for issue traffic measurement, such a description for this reported traffic number. তো এইটা তার ট্রাফিক নাম্বারে কিছু প্রবলেম হয়েছে, তার ওয়েবসাইটে গুগল অ্যানালিটিক্স 4 সেটিং টেটিং নিয়ে প্রবলেম আছে। যারা এই কাজ করেন তারা বুঝবেন, আর যারা বুঝেন না হয়তো বা একটু বলবেন এগুলো কি বলতেছে। তো GA4 মানে গুগল অ্যানালিটিক্স 4, অর্থাৎ একটা ওয়েবসাইটে কোনো ট্রাফিক আসা যাওয়া করলে আমরা এটা অ্যানালিটিক্স করতে পারি যে সে এসে কোথায় ছিল, কি করতেছে না করতেছে, মানে কোন পেজে গেছে, কোন পেজ থেকে সে চলে গেছে, এই ইন্টারাক্টেড সকল কিছুই কিন্তু আমরা GA4 এর মাধ্যমে গুগল ট্যাগ ম্যানেজার এবং GA4 এর মাধ্যমে ট্র্যাক করতে পারি। পাশাপাশি মাইক্রোসফট ক্ল্যারিটি আছে, একদম হটজার আছে, এগুলোর মাধ্যমে আমরা একদম রাইট ডিসিশন নিতে পারি। একদম বিজনেসের জন্য এই অ্যানালিটিক্সটা খুবই প্রয়োজন। তো যাই হোক, এখন আমাদের এই জবটা করতে আমি জবটা করতে পারবো, মানে এই কাজটা তার করে দিতে পারবো। GA4 যা চেকিং তার যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো আমি দেখলে কোথায় কোথায় প্রবলেম আছে সবগুলো দেখে আমি এগুলা ফিক্স করে দিতে পারবো, বা কই কি প্রবলেম এগুলো সাজেশন করে দিতে পারবো। তো এখন আমাকে কি করতে হবে, এখানে একটা আবেদন করতে হবে। তো আবেদন কি, এই যে এখানে প্রপোজাল পাঠাতে হবে। তো প্রপোজাল এখন সারাদিন লিখতে সময় লাগবে, অনেক কষ্ট। তো এখন প্রপোজাল লিখতে খুব বেশি কষ্টের প্রয়োজন হয় না, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখন চলে যাবেন চ্যাট জিপিটিতে। আমি যেটা করি সবসময়, আপনারাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো একদম ফুললি যা আছে আমি পুরোটাই একটা ইয়া নিয়ে নিলাম, কি বলে কপি করে নিলাম। কপি করার পর এখানে যাব, চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব, প্রম্পট দিচ্ছি, I need job proposal. Sorry, proposal. Okay, so এখন আমি এটা কি করব, ইনভার্টেড কমা দিব, কমার ভিতরে এটা দিয়ে দিব। তো এখন দেখেন কি ঘটনাটা কি ঘটে। সরি, না, দেখবেন জব প্রপোজাল না লিখে জব কভার লেটার লিখবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। আগের রেজাল্ট আমি এক্সাইটেড না বা ওইটা খুব ভালো না, আমি এখন এটার মতো আমি বুঝে গেলাম। তো এটা হলো মূলত অ্যাকচুয়ালি যে দিতেছে, তো এটা হলো মূল বিষয়। এখন দেখেন আমাকে সে কিন্তু সুন্দর করে আমার এটাকে রিড করে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দর করে একটা কভার লেটার কিন্তু সে বানায় দিছে। এই কভার লেটারটাকে আমি কপি করব, কপি করে এখন নিয়ে যাব কোথায়, এই যে এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে এসে আমি একটু বড় করে দিচ্ছি। সো এখানে দিলাম। এখন এখানে আমার নিজের মতো কাজ করব, ঠিক আছে। তো এখন তারা দিছে, ঠিক আছে, আমি যা দিছে তাই কিন্তু এখানে দিলে হবে না, তখন আবার ক্লায়েন্ট বুঝে যাবে যে তুমি এআই থেকে দিছো। তো ডিয়ার এমপ্লয়ি নেম, তো এমপ্লয়ি নেম এই যে দেখেন এটা এমপ্লয়ি, সে হলো তার আমার কভার লেটার যে এমপ্লয়ি নেম মানে এমপ্লয়ার, তো আমি এটা কেটে দিলাম। ডিয়ার the square রিএম যাই আছে তাই দিলাম। তারপরে হলো I am writing to express my interest for Google Analytics for position, company name, ঠিক আছে। তার কোম্পানি নেমটা কি, এই যে এটা the square, ঠিক আছে, the square, এটা হলো তার কোম্পানি নেম, তার কোম্পানি নেম দিলাম আমরা এটা। তারপরে advertiser the strong background for digital analytics for proven track record resolving conversion traffic measurement issue. I am confident my ability contribute effectively to your team. So এখানে দেখেন সুন্দর করে তার যে চাহিদা ছিল সেটার ভিত্তিতে একটা রেজাল্ট চলে আসছে। তো এখন এখানে দেখবো আমরা এক্স ইয়ার্স আছে, তো এটা আমরা কি করব, এটা এক্স না, আমি দিব 3 ইয়ার্স, আমি এই সেক্টরে 3 ইয়ার্স যাবত এক্সপার্ট, সো এটা আমি তাকে একটু মেনশন করে দিলাম। তারপর প্রোভেন অ্যাবিলিটি অ্যানালাইজ, এটা আমি দিতে পারবো। তারপরে দেখি strong communication skill, yes, strong communication skill দিলাম। Ability start immediately communicated, no problem, যে কোনো সময় আমি স্টার্ট করতে পারবো তার কাজ। তারপর I am eager to apply my skill expertise for assist company, তার কোম্পানির নামটা আবার দিয়ে দিলাম। Okay, so then reclying the client Google Analytics for challenge for I am confident my challenges. I am confident my productive approach যা আছে দিয়ে দিবেন, সমস্যা নাই, রিকোয়ারমেন্ট। তারপরে thank you for considering apply, look forward opportunity discuss how my background skill. তারপরে যা আছে ঠিক আছে, সমস্যা নাই। Please find attach resume, resume আমরা দিব না, রিজিউমিটা দিব না, রিজিউমিটা অফ। সাকসেসিভ টিম সিনসিয়ারলি, এখন আমার নামটা দিয়ে দিলাম।
ওকে, সো এটা হলো আমার একটা জব প্রপোজাল দিলাম, অর্থাৎ তাৎক্ষণিক, মানে এখন ইনভাইট করছে, এখন অলরেডি অনেক আবেদন পড়ে যাবে, তাৎক্ষণিক আমি তাকে একটা রিপ্লাই করে দিলাম। রিপ্লাই কি এখন এটা একটা টাইটেল দেওয়া লাগবে, টাইটেল হিসেবে আমরা দিতে পারি position Google Analytics for expert, এটা একটু লিখে দিলাম জাস্ট টাইটেল। ওকে, একটা টাইটেল দিলাম। তো এখন এখানে হলো অ্যামাউন্ট, তার বাজেট যা আছে তাই দিব আমি, ঠিক আছে। তার বাজেট যা আছে 160, আমি 160ই দিব, 160। তারপরে your earn, আমি যদি এই কাজটা করে দিতে পারি আমি মোটামুটি 128 ইউ কি বলে জিবিপি ইনকাম করতে পারবো। ডেপোজিট হিসাবে আমি দিলাম 160, তো এখানে 30 50 50 ডেপোজিট বলতে এখানে আপনাকে ডেপোজিট করতে হবে এরকম কিছু না, এখানে দিতে হয় আর কি, তাদের একটা ইয়া দিতে হয় আর কি। হ্যাঁ, পিপিএসপিটি কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনাকে কেটে রাখতে পারে। যাই হোক, এটা আমরা দিলাম। তারপরে হলো নোটিফাই প্রজেক্ট, যদি অন্য কেউ প্রজেক্টটা পায় সেক্ষেত্রে আমি জানতে পারবো আর কি, এই প্রজেক্টের জন্য বসে থাকতে হবে না, এরকম আর কি। জাস্ট সেন্ড করে দিলাম। হ্যাঁ, দেখেন এখন কি হয়েছে, এটা কিন্তু সেন্ড হয়ে গেছে ক্লায়েন্টের কাছে। ওয়ার্ক স্ট্রিম, এটা ওয়ার্ক স্ট্রিমে the square M, এটার কাছে ওনার কাছে চলে গেছে। তারপরে দেখেন আমরা মেসেজ যদি চেক করি তাহলে এখানে মেসেজও দেখতে পারবো যে গুগল অ্যানালিটিক্স 4 এর একটা প্রপোজাল তাদের কাছে পারফেক্টলি চলে গেছে। এখন আমাদের প্রপোজালটা কতটুকু ভালো হয়েছে এটাও কিন্তু আমরা এখন বুঝতে পারবো। তো কিভাবে বুঝবো, আমরা যদি জবে যাই, আবার জবটাতে ক্লিক করি, তাইলে দেখবো এখানে মোটামুটি যারা যারা আবেদন করছে ইতিমধ্যে 6টা আবেদন পড়ছে। তো 6টা আবেদনের মধ্যে আমার আবেদন কত নাম্বার আছে এটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো 6 নাম্বারে চলে গেছে আমার আবেদন, ঠিক আছে। তো এখন 1 2 3 4 5 6, এর মধ্যে 1 2 3 4 5, 5টা হলো বাংলাদেশি, ঠিক আছে, 5 জন বাংলাদেশি, একজন হলো ইউনাইটেড স্টেটস থেকে, ঠিক আছে, ইউনাইটেড স্টেটস থেকে। তো 6 জন অলরেডি আবেদন করছে, এটা আরো আপগ্রেড হবে, মাত্র আবেদন পড়ছে তো, তো আমরা দেখবো যে হয়তো বা কিছুক্ষণ পরে 1 2 চলে আসতেছে, এরকম হইতে পারে। তো এই আর কি বিষয়, এইভাবে আপনি একটা আবেদন করতে পারেন, একটা জব প্রপোজাল করে সেন্ড করতে পারেন তাদের কাছে। তো এখন দেখেন এই যে 41 মিনিট আগে জব পোস্ট হয়েছে, মাত্র 6 জন এখানে প্রপোজাল করছে। তো আশা করি আমরা খুব দ্রুতই তাদের রিপ্লাই পাবো। ক্লায়েন্টের রিপ্লাই পেলে এখান থেকে দিব। যদি সে আমাকে, আমি যদি গুড ফিট মনে হয়, আরও দেখেন এখানে গুড ফিট মনে হয়, সেক্ষেত্রে আমি জবটা উইন করতে পারি এবং জবটা করে দিয়ে মোটামুটি $122 বা 122 জিবিপির মতো ইনকাম করে নিতে পারি। তো এই হলো প্রসেস। আপনি যদি কাজ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই একটা স্কিল ডেভেলপ করেন, যে কোনো ধরনের স্কিল হইতে পারে, একটা স্কিল ডেভেলপমেন্ট করেন। স্কিল ডেভেলপ করে আপনি people per hour, Fiverr, Upwork এরকম প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করেন। তারপরে আপনি দেখবেন এখান থেকে আপনি আপনার যে স্কিল অনুযায়ী যদি প্রোফাইলটা সাজানো থাকে এরকম ইনভাইটেশন আসবে। ইভেন কি আপনি সার্চ দিয়ে জব খুঁজে নিয়েও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো যদি কোনো বিষয় আপনাদের কাছে খটকা মনে হয়, কোনো বিষয় যদি আপনি বুঝতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আমি চেষ্টা করবো এখানে আপনাদেরকে সলিউশন দিয়ে দেওয়ার জন্য। আর যাদের এখনো people per hour account নাই, তারা তারা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওইখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সহজেই people per hour account create সহ একটি ভালো প্রোফাইল কীভাবে সেট আপ করবেন আপনার স্কিল অনুসারে, সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো thank you everyone, watch my video. আর আশা করবো ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে বলে দিবেন যে আসলে ভিডিওটা কেমন লাগলো, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে ইন্সপায়ারেশন পাওয়া যায়। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।